একদল ক্ষমতা হারিয়ে ঝটিকা মিছিল করছে, আরেক দল ক্ষমতা হারিয়ে দশজন নিয়ে প্রতিবাদী মিছিল করছে, আরেকজন স্বরাষ্ট্র উপদেষ্টা সে ক্ষমতা হারালে কি করে সেটা এখন দেখার বিষয়। ক্ষমতা অনেকটা পিচ্ছিল বস্তু। ক্ষমতার উপর দাঁড়িয়ে দীর্ঘ সময় থাকাটা যেমন কঠিন এবং সেখান থেকে পিছলে গেলে তার পরিস্থিতিটা মোকাবেলা করা আরও বেশি কঠিন। এদেশে আওয়ামী লীগের মতো দলকে ঝটিকা মিছিল করতে হচ্ছে এবং সেই ঝটিকা মিছিলকে প্রতিহত করার জন্য আবার প্রতীকী লাঠি মিছিল করছে মাত্র দশজন। সেই মিছিলকে ঠেকানোর জন্য স্বরাষ্ট্র উপদেষ্টা আবার পুলিশকে কঠোর নির্দেশনা দিচ্ছে। অদ্ভুত দেশ, অদ্ভুত রাজনৈতিক পরিস্থিতি, অদ্ভুত সেই দেশের শাসন ব্যবস্থা এবং ক্ষমতা। এদেশে আওয়ামী লীগকে ঝটিকা মিছিল করতে হচ্ছে, যে আওয়ামী লীগ বিগত অল্প কিছুদিন আগেও এদেশের রাস্তার রাজা ছিল, তারা এখন পথের ভিখারি। ভিখারিরও একটা নির্দিষ্ট বসবার জায়গা থাকে, বর্তমানের সময় যেটা আওয়ামী লীগ দলের নেই। তারা সাধারণত যেমন কার্তিক মাসে বেশ কয়েকজন কুকুর দল বেঁধে একটা সমাবেশের মতো পরিবেশ সৃষ্টি করে, বর্তমানে আওয়ামী লীগ সরকারের আওয়ামী লীগ দলের নেতৃত্ব দিচ্ছে ঠিক সেইভাবেই। তারা সামান্য ঝটিকা মিছিল আয়োজন করছে সারা দেশব্যাপী বিভিন্ন জায়গায়। তার থেকে আরও একটি মজার ব্যাপার হলো, এই দেশে যে জায়গা থেকে গণ অভ্যুত্থানের সৃষ্টি হয়েছে, যেখানে মীর মুগ্ধ শহীদ হয়েছে, সেই উত্তরার মতো জায়গাতে এই আওয়ামী লীগের ঝটিকা মিছিল বন্ধের জন্য প্রতিবাদী প্রতীকী লাঠি মিছিল করা হয়, সেখানকার সদস্য সংখ্যা মাত্র দশজন। এর মানে বুঝতে পারছেন, আওয়ামী লীগের মতো একটা দল যারা ক্ষমতা হারিয়ে এখন একটা ঝটিকা মিছিল ছাড়া আর কিছুই করতে পারছে না। তারই প্রত্যন্তরে সেই ঝটিকা মিছিলকে থামানোর জন্য যারা গণ অভ্যুত্থান করল, তাদের থেকে প্রতিবাদী মিছিলের লোক সংখ্যা মাত্র দশজন। কোথায় হাসনাত আবদুল্লাহ, কোথায় সারজিৎ, কোথায় নাহিদ, হান্নাত হান্নান মাসুদ, সবাই এখন নিজেদের আখের গোছাতে ব্যস্ত মনে হয়। আরও একটি মজার ব্যাপার হলো, এদেশের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের প্রধান উপদেষ্টা, যাকে কিনা এই সরকার দায়িত্ব দিয়েছে এবং যারা এই গণ অভ্যুত্থান ঘটিয়েছে তারা আবার এই সরকারকে দায়িত্ব দিয়েছে, মানে ক্ষমতার পালাবদল। এখানে আওয়ামী লীগ হোঁচট খেলো গণ অভ্যুত্থানের কাছে, তারা ক্ষমতা হারালো, যারা অভ্যুত্থানে ক্ষমতা গ্রহণ করলো তারা আবার ক্ষমতা প্রদান করলো অন্তর্বর্তীকালীন সরকারের কাছে। সেই অন্তর্বর্তীকালীন সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম, সে আবার এই আওয়ামী লীগের ঝটিকা মিছিল বন্ধের জন্য পুলিশকে কঠোর নির্দেশনা দিচ্ছে, সেটা প্রকাশ্যে, যেটা দীর্ঘদিন ক্ষমতায় থাকার পরেও আওয়ামী লীগ সরকার কখনো প্রকাশ্যে এমন কোনো নির্দেশ পুলিশকে অন্তত প্রদান করেননি। হয়তো পুলিশের সহযোগিতায় তারা ক্ষমতায় থেকেছে, গোপনে তারা পুলিশকে নিজেদের কাজে লাগানোর সব ব্যবস্থা করেছে, তবে এইভাবে কখনো প্রকাশ্যে কোনো নির্দেশ দেননি। এখন পুলিশ কোনটা পালন করবে, তাদের আইনি শাসন ব্যবস্থা নাকি প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তার বলা নির্দেশ? এই জাহাঙ্গীর আলম বিগত কিছুদিনের আগের একটা বক্তৃতায় বলেছেন যে প্রশাসনের ঊর্ধ্বতনের কোনো কর্তা মানা প্রয়োজন নেই, সেটা যদি আইন বিরোধী হয়। এখন এই স্বরাষ্ট্র উপদেষ্টা তিনি যে নির্দেশ দিলেন, তিনি আসলে কি ক্ষমতা বলে এই নির্দেশ দিলেন? এদেশে আওয়ামী লীগ কি এখনও নিষিদ্ধ ঘোষিত দল যে তারা সভা সমাবেশ করতে পাবে না? তারা এমনিতেই তো একটা ভয়ের মধ্যে আছে, তারা নিজেরাই গুছিয়ে উঠতে পারছে না। এদেশের মতো জায়গাতে আওয়ামী লীগ ঝটিকা মিছিল করতে হচ্ছে, সেখানে আপনারা তাদেরকে প্রতিহত করার জন্য কড়া নির্দেশ দিচ্ছেন। এর আগেও কিন্তু পুলিশরা ঠিক তাদের শাসন আমলে তাদের ঊর্ধ্বতন কর্মকর্তাদের দেয়া নির্দেশ পালন করতে গিয়েই এই অভ্যুত্থানে বেশ কিছু সংখ্যক পুলিশ জীবন দিয়েছে এবং তাদের এই হত্যাকাণ্ডের কোনো বিচার হয়নি। তারা কি প্রতিবার এইভাবেই মার খাবে? অন্তত পুলিশ এই মুহূর্তে এই ভুলটি আর করবে না। এখন দেখার বিষয়, আওয়ামী লীগের মতো দল যেখানে ক্ষমতা হারিয়ে ঝটিকা মিছিল করছে, গণ অভ্যুত্থানের নেতৃত্ব প্রদানকারী দলের যারা, তারা ক্ষমতা হারিয়ে মাত্র দশজন নিয়ে প্রতীকী লাঠি মিছিল করছে। এখন এই স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের উপদেষ্টা জাহাঙ্গীর আলম ক্ষমতায় হারালে তার কি অবস্থা হতে পারে? এদেশের প্রেক্ষাপটে ক্ষমতা খুবই গুরুত্বপূর্ণ বিষয়। ক্ষমতা জনগণের হাতে। জনগণকে যদি সঠিকভাবে কাজে না লাগাতে পারে, তাহলে ক্ষমতা আবার নিজেই সেটা জনগণের ওপর দায় হয়ে পড়ে। মানে ক্ষমতা নিজেই নিজেকে মানুষের ওপর চাপিয়ে দেয়। দেখা যাক আগামীর দিনগুলোতে এই ক্ষমতা মানুষকে আরও কতটুকু অহংকারী করে তোলে, কিভাবে তার পতন হয় এবং শেষ পরিণতি কী দাঁড়ায়। সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন। দেখা হবে আবারও অন্য কোনো কথা নিয়ে।